সিঁদুরটা তুমি দিয়েছ, ব্যাস, ওইখানে সব লেনদেন কেনা বেচা দেওয়া নেওয়া শেষ, তাই তো? আর তারপর থেকেই সব দিতে হয় আমাকে। কি কি দিয়েছি আমি? এই প্রশ্ন আমার আগে নিজেকে করো। প্রথম যেদিন এলাম তোমার ঘরে, সেদিন তুমি আমায় বললে নতুন ঘর, নতুন সব, নতুন করে শুরু। হ্যাঁ, তারপর থেকে প্রতিটি দিন নতুন, প্রতিটি সকাল নতুন, প্রতিটি রাতও নতুন, তোমার হাতের আদর নতুন, বিছানায় পাতা চাদরও নতুন। কিন্তু পুরনো প্রিয় জিনিসগুলো ছেড়ে এসেছি আমি। জানতে চাওনি সেদিন যে কি কি ছেড়ে এলাম আমি? আমি বলি কি কি ছেড়েছি আমি। 25টা বছর, যার 12টা শৈশব আর বাকিটা বুঝতে বুঝতে বড় হওয়া, যে তোর উপর অধিকার কেউ অর্জন করে নেবে। আর ছেড়েছি বাবার যত্ন, মায়ের আদর, ভাইয়ের সাথে খুনসুটি, বিকেলের লাফালাফি, এমনকি ভাইয়ের সাথে তো মারামারিও করতাম আমি। সন্ধ্যায় এক থালায় মাখা মুড়ি নিয়ে বসতাম সবাই মিলে। শীতের রাতের বৃষ্টি, বাসে করে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি থেকে ফেরা, আরও কত কি। না না, যা ছেড়েছি তা ফেরে না। হারানো বিকেল ফেরে না, নারীর শৈশব ফেরে না, কুমারীর কৌতূহল ফেরে না, বসন্তের শিহরণও ফেরে না। শুধু ফিরে ফিরে আসে তোলপাড় করা হৃদয়ের ফিরে আসা ডাক। এগুলো সব ছেড়ে আমায় নতুন করে শুরু করতে হলো। কত সহজেই বলেছিলে তুমি, কিন্তু বোঝনি নতুন করে শুরু কতটা কঠিন ছিল। নিজের কিছু আছে এখন আর বুঝতে পারি না। আগের সবই আমার ছিল নিজের। মায়ের গহনা ছিল নিজের, বাবার উপহার ভাইয়ের সাথে ভাগ করে নেওয়া ছিল, তবুও নিজের ছিল। ব্যস্ততাতেও মায়ের খাইয়ে দেওয়া ছিল, মায়ের হাতের রান্না তাও তো নিজের ছিল। আর এখন তুমি বললে সব নিজের করে নাও, বেশ, নিজের করে নিলাম। তোমার মাকে মা বলে নিজের করে নিলাম, তোমার ঘরকে আপন বলে নিজের করে নিলাম, তোমার নামের পদবিখানাও নিজের করে নিলাম, রাত দুপুরে সব আবদার নিজের করে নিলাম, তোমার ছেলে সব বায়না নিজের করে নিলাম।
সবাইকে খাইয়ে সব শেষে খেতে বসা, সেটাও নিজের করে নিলাম। কাক ভোরে জেগে ওঠা নিজের করে নিলাম। আর কি কি নিজের করে নেইনি বলো তো? মায়ের কাছে গেলে মা এখনও বলে, জানো তো, কী রে, দুমুঠো ভাত খাইয়ে দেব? চুলটার কি অবস্থায় না করেছিস, আয় একটু বেঁধে দেই। আজ একটু বেশি ঘুমো না মা, ও বাড়িতে না হয় উঠিস ভোরে। ভাবি, ও বাড়িটা সত্যি কি আমার মা? ওখানে আমি কারোর স্ত্রী, কারোর মা, কিন্তু কারোর মেয়ে তো নয় মা। এখানে মা আমি তোমার মেয়ে, ঠিক যেমন ছিলাম তেমনই আগের আছি। তাই এখনও যখন এ বাড়িতে ফিরি মনে হয় মা, এটাই আমার বাড়ি আর ওটা শ্বশুর বাড়ি। সংগৃহীত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।